এবার SIR এর কাজে নিযুক্ত সমস্ত BLO-দের কাজ বাড়ল, নয়া নির্দেশ নির্বাচন কমিশনের। কী কী মানতে হবে জেনে নিন। নির্বাচন কমিশন SIR প্রক্রিয়া BLO-দের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। নতুন নির্দেশনায় যা প্রধান বিষয়গুলি আছে সেগুলো হলো, BLO-দের পুরো সময় অন ডিউটি থাকতে হবে, অন্য কাজ করার অনুমতি নেই। BLO-রা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিতরণ ও সংগ্রহ করবে, কিন্তু অতিরিক্ত নথি সংগ্রহের দায়িত্ব তাদের নেই। SIR পর্ব চলাকালীন বদলি করা যাবে না। BLO-দের কাজ করতে হবে ধারাবাহিকভাবে। কেউ নির্দেশ অমান্য করলে কমিশন শোকজ নোটিশ পাঠাচ্ছে। ইতিমধ্যেই কয়েকশো BLO-কে কারণ দর্শাতে বলা হয়েছে, যারা নির্ধারিত নিয়ম না মেনে কাজ করছে, যেমন বাড়ি বাড়ি না গিয়ে ফর্ম বিতরণ, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। BLO-দের কাজে সহায়তায় ভলান্টিয়ার নিয়োগও করা হচ্ছে, বিশেষ করে যাতে তারা বেশি সংখ্যক ভোটারকে পৌঁছাতে পারে। এই নির্দেশগুলো ভোটার তালিকায় সংশোধনের কাজকে আরও গুছিয়ে স্বচ্ছ ও দক্ষভাবে করার লক্ষ্যে নেওয়া হয়েছে এবং BLO-দের উপর কমিশনের দায়িত্ববোধ ও নিয়ন্ত্রণ বাড়িয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই আপডেট। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।